আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? খুব বেশি একটা ভূমিকা না করে শুরু করা যাক। আজকের বিষয়টি হচ্ছে, আপনি Pathao, Uber বা অনলাইন যেই রাইড শেয়ারগুলো রয়েছে সেগুলো চালাইতে গেলে আপনার কি কি ডকুমেন্টস দরকার, আপনি কি কি কাগজপত্র থাকলে এবং কিভাবে আপনি এই রাইড শেয়ারগুলো করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনার যেটা লাগবে, আপনার অবশ্যই অবশ্যই একটি বাইক লাগবে। আপনি যেহেতু রাইড শেয়ার করবেন সেই ক্ষেত্রে আপনার একটি বাইক তো ম্যান্ডেটরি, বাইক তো অবশ্যই লাগবে। বাইক ছাড়া আপনি রাইড করতে পারবেন না। এখন কোন ধরনের বাইকগুলো হলে আপনার জন্য সবচেয়ে বেশি ভালো হয়? আপনি যেহেতু রাইড শেয়ার করবেন, আপনার মূল লক্ষ্য থাকবে হচ্ছে আপনার মাইলেজ বেশি পাওয়া এবং বাইকটা যেন একটু কমফোর্টেবলও হয়। এখন মাইলেজ এবং কমফোর্টেবল এই দুটা মিলাতে গেলে আপনার একটু হ্যাসেল পোহাইতে হয়। কারণ হচ্ছে কোনো বাইকে দেখা যাচ্ছে কমফোর্ট আছে, মাইলেজ নাই, কোনো বাইকে মাইলেজ আছে, কমফোর্ট নাই। সেই ক্ষেত্রে আপনার যেটা করতে হবে, আপনার হান্ড্রেড সিসি থেকে শুরু করে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ এর ভিতরে থাকতে হবে। কোনোভাবেই টোয়েন্টি ফাইভের উপরে যাওয়া যাবে না, গেলেও সেগুলোর দাম অনেক বেশি। যেমন হোন্ডা এক্স ব্লেড, এটার দাম কিন্তু অনেক বেশি। যারা রাইড শেয়ার করবে, আমার মতে এই ধরনের বাইক দিয়ে রাইড শেয়ার না করাই ভালো। আর যদি করতে পারেন তাহলেও ভালো, কারণ হচ্ছে হোন্ডা এক্স ব্লেড একটি হোন্ডা কোম্পানির একটি ব্র্যান্ডিং একটি বাইক এবং এটা কিন্তু যথেষ্ট পরিমাণে মার্কেট ভ্যালু রয়েছে এবং বাইকটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো এবং জাপানি মেড। সুতরাং এই বাইকটা কিন্তু অবশ্যই ভালো এবং মাইলেজও খুব ভালো দেয়। তো এই বাইকটা কিন্তু দাম অনেকটাই বেশি। তো সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনাদেরকে, আপনারা হচ্ছে একদম নতুন না কিনে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে কিনে নেন। সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে একটি হান্ড্রেড থেকে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সিসির মধ্যে একটি বাইক কিনে নেন এবং সেই বাইকটিকে আপনারা কিছু টাকা খরচ করে রিফাইন করে নেন, একটু ভালো করে নেন, তাহলে দেখবেন যে আপনার বাইকটা কিন্তু ভালো একটা সার্ভিস দিবে। বাইকের মূলত কী কী জিনিস নষ্ট হয়? বাইকের যেসব জিনিস নষ্ট হয় এগুলো সাধারণ যে জিনিসগুলো আছে, ব্রেক নষ্ট হয়, তারপরে স্পার্ক প্লাগ নষ্ট হয়, এয়ার ফিল্টার নষ্ট হয়, এছাড়া ক্লাচ প্লেট নষ্ট হয় এবং জটিল যেই বিষয়গুলো সেটা হচ্ছে ট্যাপিট, পিস্টন, আর্ম রকার, এগুলো ভিতরের জিনিসগুলো। এগুলোতে গেলে আপনার খরচটা বলে দিই, আপনার যদি ইঞ্জিনের সমস্যা না হয় তাহলে বাকিগুলো আপনি ঠিকঠাক করতে পারবেন, খুব নর্মাল টাকার মধ্যেই হয়ে যাবে। যেমন ব্রেক হচ্ছে এক হাজার টাকার মধ্যেই পাওয়া যায়, ড্রাম ব্রেক হলে আরও কমে পাওয়া যায়। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার যে স্পার্ক প্লাগ, এগুলো একশো দেড়শো দুইশো টাকার মধ্যেই হয়ে যায়। এয়ার ফিল্টার হচ্ছে দুশো থেকে তিনশো টাকা চারশো টাকার মধ্যেই হয়ে যায়। তো ইঞ্জিন মোবিল তো হচ্ছে পাঁচশো টাকা থেকে এক হাজার টাকার মধ্যেই হয়ে যায়। তো এই জিনিসগুলো কিন্তু খুব কম রিজনেবল প্রাইস পাওয়া যায়। কিন্তু যখন আপনি ইঞ্জিনে যাবেন তখন কিন্তু প্রাইসটা অনেক বাড়বে। ইঞ্জিনে গেলে আপনার প্রাইসটা চলে যাবে হচ্ছে আপনার দশ হাজার টাকার মধ্যে। এর যেমন রিং, পিস্টন, ক্লাচ প্লেট এবং টোটাল যা যা আছে আর্ম রকার সেট, এটা সেটা আবিজাবি মিলে দশ হাজার টাকা বারো হাজার টাকার মতো খরচ করতে হবে। তাহলে কিন্তু আপনারা একটু ভালো সার্ভিস পাবেন। সেক্ষেত্রে আপনি যদি একটি সেকেন্ড হ্যান্ড বাইক কেনেন ধরেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ভিতরে এবং আরও দশ থেকে বারো হাজার টাকা আপনি যদি এক্সট্রা রাখেন, তাহলে কিন্তু ওই টাকাটা দিয়ে আপনি যে বাইকটা কিনবেন সেই বাইকটা সার্ভিসিং করলে একদম ফুল ফ্রেশ একটা মানে ফিল পাবেন এবং ওই বাইকটা একদম নিশ্চিন্তে আপনি এক দেড় বছর চালাতে পারবেন, কোনো সমস্যা নেই।
যদি আপনি বাইক বাইকটাকে মেনটেন্স করে চালাতে পারেন। এখন আসা যাক সার্টিফিকেটের বিষয়ে, কী কী ডকুমেন্টস থাকতে হবে। বাইকটা তো আপনার নিজের নামে থাকতেই হবে, মাস্ট কাগজ থাকতে হবে, মানে আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স ম্যান্ডেটরি অবশ্যই থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স না থাকলে তো আপনি পুলিশ ধরলে বা আইনশৃঙ্খলা বাহিনী ধরলে আপনি জরিমানা হয়ে যাবে। আপনার থাকতে হবে মোটরসাইকেলের ট্যাক্স টোকেন, মোটরসাইকেলের রেজিস্ট্রেশন, এবং আপনার নামেই কিন্তু করা থাকতে হবে, তা না হলে কিন্তু সমস্যা। আপনি যদি কারোর কাছ থেকে কিনে থাকেন তাহলে আপনাকে কিন্তু অবশ্যই নেম ট্রান্সফার করে নিতে হবে, তা না হলে কিন্তু প্রবলেমে পড়ে যাবেন। চাইলেই আপনার নামে মামলা দিতে পারে বা গাড়ি ডাম্পিং করতে পারে, তো সেই ক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। আর কি কি ডকুমেন্টস লাগতে পারে দেখেন, বাইক রাইড শেয়ার করতে গেলে এবং এই কটা জিনিস, আপনার মোটরসাইকেলের লাইসেন্স থাকতে হবে, আপনার সরি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, মোটরসাইকেলের রেজিস্ট্রেশন পেপার থাকতে হবে, মোটরসাইকেলের ট্যাক্স টোকেন থাকতে হবে এবং মোটরসাইকেল ফিটনেস ভালো থাকতে হবে। এবং আপনার যদি আরও সিকিউরিটি দরকার হয় তাহলে আপনি হচ্ছে একটা ইয়ে আছে, সফটওয়্যারটার নামটা আমি ভুলে গেলাম, আপনি আপনি enlistment certificate, sorry enlistment certificate, এই জিনিস থাকতে হবে। যারা রাইড শেয়ার করে তারা এনলিস্টমেন্ট সার্টিফিকেট সরকার থেকে দেওয়া আছে, এটা করতে গেলে কিছুটা ফি নেয়, পনেরোশো টাকার মতো এরকম টাকা দিয়ে করতে হয় এনলিস্টমেন্ট সার্টিফিকেট। এটা সাধারণত আমরা যারা রাইড শেয়ার করি তাদেরকে রাস্তাঘাটে বা চেকপোস্ট সাধারণত এই ডকুমেন্টসগুলো দেখে না, এবং আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন যারা আছেন, যারা সড়ক ও জনপথে ট্রাফিক সার্জেন্ট টার্জেন্ট যারা আছে, ওরা কিন্তু জানে যে রাইড শেয়ার যারা করে তারা হচ্ছে অর্থের জন্য করে, টাকার জন্য করে। তারা ম্যাক্সিমামই হচ্ছে গরিব মানুষ, টোটালি বলতে গেলে গরিব মানুষ। তারা তাদেরকে অতটা হ্যারাসমেন্ট করে না সাধারণত। যখন দেখে আপনার কোনো প্রবলেম আছে, মাথায় হেলমেট নাই বা আপনি রাফ চালাচ্ছেন বা আপনি চেকিংয়ের মধ্যে পড়ে গেছেন, তখন কিন্তু তারা আপনাকে চেক করে, ডকুমেন্টসগুলো ঠিক থাকলে আপনাকে ছেড়ে দেয়। কিন্তু সাধারণত দেখা যাচ্ছে ডকুমেন্টসগুলো যদি ঠিক না থাকে সেই ক্ষেত্রে আপনাকে তারা তার আইন অনুযায়ী যে স্টেপ নেওয়া দরকার সেগুলো কিন্তু নিয়ে নেয়। সুতরাং জানতে পারলেন যে আসলে বাইক রাইড শেয়ার করতে গেলে কি কি ডকুমেন্টসগুলো লাগে। আপনি যদি আমার ভিডিও থেকে কোনো কিছু না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেটা বোঝানোর জন্য বা বলার জন্য চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।